আজকে কিন্তু তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা ভীষণ ইন্টারেস্টিং ভিডিও। সেই ভিডিওটা হচ্ছে আমার বর আমার উপর রাগ করে আমাকে ছেড়ে চলে গেছে। না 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 না, ওরকম কিছু ব্যাপার নেই, আমাদের মধ্যে অতটাও রাগারাগি হয় না কি রাগ করে বর আমাকে ছেড়ে চলে যাবে। তোমাদের সাথে একটুখানি মজা করলাম। তো আজকে কিন্তু সায়ন কাজের জন্য বেশ কিছুদিন কাজের জন্য একটু বাইরে চলে যাচ্ছিল ওর সাইটে। আর দেখো বর আর আমার বরের আর তার বন্ধুর এত ফ্রেন্ডশিপ কি যখন আমার বর কাজে যাচ্ছে তখনও নিজের বন্ধুকে নিয়ে সাথে নিয়ে চলে যাচ্ছে। আর আমি কিন্তু এখানে প্রচণ্ড একা পড়ে গেছি, কেন কি আমার বরের বন্ধুও আমার বন্ধু, আবার বরও আমার বন্ধু। তো এরকম করে আমরা মোটামুটি তিন মাথা পুরো আলাদা হয়ে যাচ্ছিলাম। ওই জন্য আমি এখানে একটু কান্নার রিয়াক্ট করছিলাম। তারপর মুড ভালো করার জন্য আমি বললাম, একটু তো মন খারাপ সবারই হচ্ছিল তিনজনেরই। তারপরে মুড ভালো করার জন্য আমরা বললাম, আমি ওদেরকে বললাম চল একটু চা ফা খেয়ে নিই আমরা। তো এখানে আমরা চা খেয়ে নিচ্ছিলাম আর একটুখানি হাসাহাসি করছিলাম। আর প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, মানে ট্রেনটা একদম ঢুকবে ঢুকবে করছিল। তো এখানে জিৎ কিন্তু আমাদের সবাইকে চাগুলো সার্ভ করে দিচ্ছিল। আর জিতের সাথে আমরা প্রচণ্ড মজা করছিলাম, বলছিলাম তোকে আর এইবার পান্ডুয়ায় একা আসতে হবে না, তুই একদম যেই জায়গায় যাচ্ছিস সেখানে একটা বিয়ে করে ডিরেক্ট বউ নিয়ে চলে আসবি, এরকম করে করে মজা করছিলাম। আর বিকেলবেলায় আমার মুডটা হঠাৎ করে এতটাই খারাপ হয়ে গেছিলো আর শরীরটাও এত এত খারাপ ছিল কি চাটা খেয়ে খুব ভালো লাগছিল। আর এইখানে আমার ছেলেকে একটুখানি আমার বর একটুখানি চা দিয়ে দিয়েছে, নিজে না খেয়ে। আমি বারবার বারণ করি ওকে চা না দেওয়ার জন্য, তাও কিন্তু এই আমার ছেলে কোনো না কোনোভাবে ঠিক চা খেয়েই ফেলে। আর এইখানে জিৎ একটা লটারি কেটেছিল, সেই লটারিটা কেটেছিল বলে আমাকে বলছে যদি বৌদি লটারিটা যদি 1 কোটি টাকা আমি পেয়ে যাই তাহলে আমি একদম ট্রেনটা যত দূরই যাক সেখান থেকে আমি বাড়িতে ব্যাক চলে আসবো। তো সেটা নিয়েও আমরা প্রচণ্ড হাসাহাসি করছিলাম। আর দেখো লটারিটা, ওই জন্য আমি ওর হাত থেকে টেনে নিয়ে লটারিটার একটা ছোট্ট ভিডিও করে রেখেছি। বেচারা কিছুই পায়নি, নিশ্চয়ই পেয়ে গেলে জেনেই যেতাম সত্যি। আর সত্যি কথা বলতে আমি সবসময়ই ওদেরকে বলি দেখ এরকম করে কিন্তু কোনো দিন বড়লোক হওয়া যায় না। আচ্ছা লটারি কেটে কি সত্যি বড়লোক হওয়া যায় কি কোটিপতি হওয়া যায়? হ্যাঁ হয়তো কেউ হয়েছে, সেই জন্য কি সবাই কাজ না করে কিছু না করে যদি দিনের পর দিন লটারি কেটে যায়, মানে জিতকে আমি এটা বলছি না কি ও কাজ না করে, মানে যারা যারাই ও করে। তো জিৎ যদি এখন আমার ভিডিও দেখে লজ্জা পায় যে এ বাবা দেখ আমাকে বললো, না ভাই তোকে বলছি না, অন্যদের সবাইকে বলছি যারা যারা শুধু শুধু দিনের পর দিন লটারির পিছনে টাকা নষ্ট করছো তারা প্লিজ করো না, কেন কি ওইভাবে বড়লোক হওয়া যায় না। আর আমার বর এখানে আমাকে বুঝাচ্ছিল তুমি ভালো করে ভিডিও দেবে, ভালো করে থাকবে, ভালো করে করবে, কেন কি ও যখনই যায় তখনই একটা না একটা কিছু আমি হারিয়ে ফেলি, নয় কিছু হয়ে যায়, ওই জন্য ও আমাকে বারবার বলছিল। আর এইখানে দেখো ওইদিকে একটা ট্রেন গেছিলো বলে প্রচণ্ড।